নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে থেকে একটি বিশেষ শৃঙ্খলা আমরা শুরু করতে চলেছি, যার মধ্যে আমরা আলোচনা করব কি করে সাধনা করা হয়। আপনারা ইউটিউবে অনেক ধরনের অনেক মন্ত্র পেয়ে থাকেন, অনেকেই অনেক সাধনার মন্ত্র দিয়ে থাকে, কিন্তু শুধুমাত্র মন্ত্র নিয়েই কিন্তু আপনি জপ করতে বসে গেলেন তাতে কিন্তু আপনি সিদ্ধিলাভ কোনো রূপভাবেই করতে পারবেন না। তো আজকে যেটা আলোচনা করব আমরা, প্রথম যে ভাগ সেটা আলোচনা করব মন্ত্র সিদ্ধির ব্যাপারে, কি করে আপনি মন্ত্র সিদ্ধি করতে পারেন। এটি কিন্তু সাবর মন্ত্র এবং বীজ মন্ত্র উভয় ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। এটি একটি বেসিক একটি ধাপ, জাস্ট শুরুর ধাপ। সাধনার মধ্যে কিন্তু এটি পড়ে না, কিন্তু মন্ত্র সিদ্ধির মধ্যে কিন্তু এটি পড়ে, তবে সাধনার কিন্তু একটি অংশ। অবশ্যই কিন্তু প্রথমে মন্ত্রের জাগরণ করা প্রয়োজন, মন্ত্রের শক্তি দেওয়া প্রয়োজন। যদি আপনি কোনো মন্ত্র গুরুর কাছ থেকে পেয়ে থাকেন তো সেই যে মন্ত্রটিতে কিন্তু শক্তি থেকে থাকে, গুরুই তার মধ্যে শক্তি সঞ্চার করেই আপনাকে দিয়ে থাকেন, তার ফলে কিন্তু প্রভাবটা বেশি পাওয়া হয়ে থাকে। কিন্তু যদি আপনি কোনো মন্ত্র বই থেকে নেন বা ইউটিউব থেকে অনলাইন থেকে নেন, তখন কিন্তু সেই যে মন্ত্রটি সেটি মৃত অবস্থায় থাকে। সেই অবস্থায় কিন্তু মন্ত্রটির জাগরণ করা প্রয়োজন, যার বিশেষ কিছু পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি অনুসারে সেটির জাগরণ করে তবেই কিন্তু সেটির থেকে আপনি কোনো ফল আশা করতে পারেন। যদি সেরকমভাবে জাগরণ না করেন তাহলে কিন্তু সেই মন্ত্রটির যে কার্যক্ষমতা ততটা শক্তিশালী হয় না বা কাজই করে না। যদি সেই মন্ত্রটি কোনো বিশেষ মন্ত্র হয়ে থাকে বা আপনি যদি সঠিক নিয়মভাবে করেন তাহলে হয়তো কিছুটা ফল পেতে পারেন, কিন্তু যদি একটু ভুল করেন তাহলে কিন্তু সেখান থেকে কাজ করার আশা কিন্তু থাকে না সেই মন্ত্রটির। তো অবশ্যই কিন্তু মন্ত্রের জাগরণ করা প্রয়োজন। জাগরণ করলে কিন্তু সেই মন্ত্রটি যেরকম কাজ করে, কাজ করার কথা সেই রকম কাজই কিন্তু আপনি পাবেন। যদিও গুরুর কাছ থেকে পাওয়া মন্ত্র থেকেই কিন্তু হান্ড্রেড পারসেন্ট ফল পাওয়া যায়। আপনি নেট থেকে বই থেকে নিয়ে কিন্তু সেরকম ফল কিন্তু আপনি পাবেন না। এবং বইয়ে বা নেটে কিন্তু অনেক নিয়ম কিন্তু কিছুটা ঘুরিয়ে ফিরিয়ে লেখা থাকে বা অনেক নিয়ম কিন্তু হাইড করে দেওয়া হয়, বলা হয় না। তো অনেক কিছুই ভেদ থাকে যা একজন গুরুর কাছ থেকে কিন্তু শেখা প্রয়োজন। একটা বই থেকে কোনো রকমভাবেই কিন্তু আপনি সেরকমভাবে শিখতে পারবেন না বা প্রকৃত একজন তান্ত্রিক বা জ্যোতিষী হয়ে উঠতে পারবেন না কোনো রকমভাবেই। তো এখানে ধরে নিচ্ছি আপনি শুরুর দিকে রয়েছেন, এখনও আপনার গুরু নেই। এই অবস্থায় আপনি কি করে শুরু করবেন আপনার যে তান্ত্রিক হওয়ার বা জ্যোতিষ হওয়ার, জ্যোতিষটা আলাদা পর্যায়ে পড়ে যাচ্ছে, এখানে তান্ত্রিকই বলবো। তো আপনি কি করে শুরু করবেন? অ্যাট ফার্স্ট আপনার দিক নির্ণয় করতে হবে যে আপনি কোন দিকে যেতে চান, অর্থাৎ আপনি কি ধরনের মন্ত্র দিয়ে শুরু করতে চান।
যদি গুরু পেয়ে যান অবশ্যই দীক্ষা নিয়ে নেওয়া প্রয়োজন। যদি গুরু না পান তাহলে কিন্তু ঈশ্বর মহাদেবকেই আপনার গুরু স্মরণ করে আপনার যে জার্নি, তান্ত্রিকের জার্নি, সেটি শুরু করা প্রয়োজন। এবার কি করে আপনি মহাদেবকে বা ভোলেনাথকে কি করে আপনি গুরু হিসেবে গ্রহণ করবেন, তার জন্য একটি শুভ দিনযুক্ত সোমবার, সোম প্রতি সোমবারই করতে পারেন, কিন্তু যদি সম্ভব হয় শ্রাবণ মাসযুক্ত সোমবার বা পূর্ণিমাযুক্ত সোমবার, এরকম কোনো সময় যদি পেয়ে যান, অমাবস্যাযুক্ত সোমবারেও কিন্তু করতে পারেন। সেরকম সোমবার যদি আপনি দেখতে পারেন সেটি কিন্তু খুব ভালো কাজ করবে। এছাড়াও আপনার রাশিচক্র যদি দেখে নিতে পারেন যে যদি এরকম কোনো সোমবার আপনি পেয়ে যান যে আপনার রাশির অনুকূল, অবশ্যই আপনি শুরুর দিকে আপনি এতটা বুঝবেন না, তার জন্য আপনি কিন্তু কোনো জ্যোতিষের সাহায্য নিতে পারেন যে তার কাছ থেকে একটি শুভ দিনযুক্ত সোমবার বের করে নিতে পারেন। সেই দিন কোনো আপনার আশেপাশে যেখানেই কোনো শিব মন্দির আছে যেখানে নিয়মিত পুজো অর্চনা হয় এবং মনে হয় যে না সেখানে কিছু একটা রয়েছে, বাবার আশীর্বাদ পাওয়া যায়, সেরকম একটি শিব মন্দির খুঁজে বের করতে হবে যেখানে প্রতিদিন পুরোহিত দ্বারা পুজো হচ্ছে। তো সেখানে চলে যাওয়ার পর আপনি একা তো থাকবেন না, আরও অনেক লোকজন থাকবে। তো সেখানেই আপনি বসে গেলেন, পুজো চলছে, পুরোহিতরা সেখানে বসে পড়লেন এবং যখন পুজো চলছে সেই সময়ই মনে মনে আপনি একশো আট বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করুন। তো অনেকে বলে থাকে ওম ছাড়া জপ করতে, তো আমি ওম নমঃ শিবায়টাই ওম দিয়ে জপ করায় কোনো দেখি না কোনো ভুল বলে, তবে অনেকের অনেক দ্বিমত থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনি শুধু নমঃ শিবায়টিও জপ করতে পারেন। তো আমি কিন্তু বলবো ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। এবং ওমটা কেন জপ করতে মানা করা হয় সেটি নিয়ে আলোচনা করব, এটি বলতে গেলে এখন আলাদা বড় হয়ে যাবে ভিডিওটি, মূল যে ভিডিও সেটি থেকে বেরিয়ে যেতে হবে, তো আমি সেটি নিয়ে এখানে আলোচনা করছি না। আগামী ভিডিওতে আমি আলোচনা করব যে কোন ক্ষেত্রে ওমের জপ করা প্রয়োজন নয়, কাদের ক্ষেত্রে, তো সেদিকে যাব না, সেদিকে গেলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো একশো আটবার আপনি জপ করে নিলেন, রুদ্রাক্ষ মালা যদি সেখানে অ্যালাউ করে, অ্যালাউ অবশ্যই করবে, কেন করবে না, রুদ্রাক্ষ মালার মাধ্যমেও জপ করতে পারেন বা আঙুলের কর গুণেও জপ করতে পারেন। তো আঙুলের কর গুণে কী করে জপ করবেন আমি এখনও ভিডিও দিইনি, কিন্তু যে আগামী যে ধাপ আসবে এটি হলো ফার্স্ট পর্ব, কি করে আপনি সাধন করতে হয়। তো সেকেন্ড পর্ব বা তৃতীয় পর্বে যে সময় জপের কথা আলোচনা হবে তখন কিন্তু আমি দেখিয়ে দেবো আঙুলে কর গুণে কী করে জপ করতে হয় বা মালার মাধ্যমে কী করে জপ করতে হয় সেটাও দেখিয়ে দেবো। তো একশো আটবার জপ হয়ে গেল এবং একশো আটবার জপ হতে হতে আশা করি পুজোও কমপ্লিট হয়ে যাবে বা অনেকটাই টাইম পেয়ে যাবেন। তো সেটা হয়ে যাওয়ার পর ওই দিন বাড়িতে চলে আসলেন আপনি। বাড়িতে চলে এসে রাত্রে বেলা সন্ধ্যার সময় সূর্য ডুবে যাওয়ার পর সবথেকে ভালো হয় যখন প্রত্যেকে ঘুমিয়ে গেছে, যখন প্রত্যেকে ঘুমিয়ে যাবে সেরকম সময়ে আপনি আপনার বাড়ির যে মন্দির আছে সেখানে অবশ্যই কিন্তু যেহেতু ঈশ্বর ভোলেনাথকে আপনি গুরু হিসাবে গ্রহণ করছেন, তো অবশ্যই আপনার বাড়িতে একটি শিবলিঙ্গ স্থাপন করা প্রয়োজন। সেখানে সন্ধ্যের পর সেখানে সেই শিবলিঙ্গটিতে দুধ জল দিয়ে স্নান করান আবার, এবং সেখানে রুদ্রাক্ষ দ্বারা আবার একশো আটবার, এখানে একশো আটবার নয়, আমি বলবো কমপক্ষে এগারো মালা জপ করুন সেই একই মন্ত্রের, এবং ভোলেনাথের কাছে প্রার্থনা করুন, হে বাবা ভোলেনাথ, আমি তোমাকে গুরু মেনে আমার যে তান্ত্রিক জীবন তার শুরু করতে চলেছি এবং তুমি আমাকে দিক নির্দেশ দাও কি করে আমি এই জীবনে সাকসেস পেতে পারি এবং লোকের ভালো করতে পারি, জল জনকল্যাণে আমি আমার যে বিদ্যাগুলো সেগুলোর কাজ করতে পারি, তুমি আমাকে আশীর্বাদ করো। তো এরকম জাস্ট খুব বেশি ঝামেলায় যাওয়ার দরকার নেই, খুব নিয়ম করার দরকার নেই, এইটুকুতেই বাবা ভোলেনাথ খুশি। আপনি যদি এইটুকুই যদি মন থেকে বলতে পারেন, আপনি ধরে নিন আপনি সাকসেসফুলি এই লাইনে প্রবেশ করে গেলেন। তো এখানেই শেষ নয়, এটি জাস্ট শুরু। তো প্রতিদিন এরপর থেকে কিন্তু আপনাকে মন্ত্রটিকে আপনার জপ করে যেতে হবে, এবং জপ করলে কি হবে সেটি আমি বলবো না, আপনি নিজে এসেই আমাকে বলবেন এই ভিডিওর কমেন্ট সেকশানে যে কিছুদিনের মধ্যেই আপনার সঙ্গে কি হচ্ছে, আপনি কি দেখতে পাচ্ছেন। সবথেকে ভালো হয় আপনি যেই রাত্রে, মানে প্রথম দিন যেদিন পুজোটি করেছিলেন সেই রাত্রে এসে সংকল্প করুন যে আমি এক লক্ষ পঁচিশ হাজার বার, না পারলে একুশ হাজার বার, একান্ন হাজার বার ওম নমঃ শিবায় জপ করব। তো সেই জপ কমপ্লিট করুন, এবং জপ যতদিন চলবে ততদিন আপনি সাধারণ জীবনযাপন করুন, মাছ মাংস এইসব থেকে দূরে থাকুন এবং সর্বদা সত্যি কথা বলুন, ব্রহ্মচর্যের পালন করুন। তো এগুলো জাস্ট একটু বেসিকভাবে বললাম, আরও কিন্তু আমি ডিটেলসে ভেঙে ভেঙে বলবো আগামী পর্বগুলোতে কি করে আপনি জপ চলাকালীন বা সাধনা চলাকালীন কি করে থাকতে হয় এবং কি করে আপনি সাধনায় সাকসেস পেতে পারেন, সব নিয়ে আলোচনা হবে। তো এটি জাস্ট এই ভিডিওতে আমি বললাম জাস্ট কি করে আপনি বা ভোলেনাথকে কি করে গুরু মেনে আপনার তান্ত্রিক জীবনে শুরু করতে পারেন। এটি হলো আমাদের ফার্স্ট পর্ব যাদের গুরু নেই তাদের জন্য। তো আপনি এই যেদিন আর কি এটি প্রথম দিন করলেন, তারপরেও কিন্তু প্রতিদিন আপনাকে চেষ্টা করবেন এগারো মালা মিনিমাম জপ করার, না পারলে এক মালা করে প্রতিদিন করুন, চেষ্টা করুন এগারো মালা করার। আমি বলছি একুশ দিনের মধ্যে আপনি চেঞ্জ বুঝতে পারবেন। কি চেঞ্জ বুঝতে পারবেন সেটা আমি এভাবে ওপেন প্ল্যাটফর্মে বলছি না, আপনি নিজে এসে আমার এখানে কমেন্টে বলবেন যে কিছুটা পেয়েছি, কি পেয়েছেন বলার কোনো দরকার নেই, যে হ্যাঁ আমি কাজ পেয়েছি এইটুকু এসেই যদি বলেন আমি খুশি। আর যদি বিস্তারিত জানাতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে যোগাযোগ করতে পারেন। তো আলোচনা করলাম আজকে এই পর্বটি, আশা করি ভালো লেগেছে আপনাদের। দেখা হবে আগামী পর্বে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।